ASTHA SOCIAL WELFARE SOCIETY তরফ থেকে আজকে একজন আমাদের পরিবারেরই বন্ধু বলা যেতে পারে, তার হাতে আমরা, আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমরা যেটা তথাকথিত ডিসব্যালেন্স বলি শরীরে, সেটি একটি কোনো জ্বরের কারণে তার হয়েছিল ছোটবেলাতেই এবং তাই জন্যই তিনি ভালো করে হাঁটতে পারেন না আমাদের মতো। কিন্তু আমরা আস্থা থেকে চাই যে প্রত্যেকটা মানুষ বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু এগিয়ে যাক। এই জন্যই হাঁটতে পারেন না, তার জন্য কি করতে হবে, ওনার এই ক্র্যাচটি একেবারেই পুরনো হয়ে গেছে, ভেঙে গেছে। তো আস্থার তরফ থেকে আমরা কিন্তু তুলে দিচ্ছি এই নতুন একটি উনার হাঁটার জন্য উনার অবলম্বন বলা যেতে পারে, উনার সাথী। আস্থার তরফ থেকে সঞ্চালী, রাজদীপ, আমি, আমরা সবাই মিলে তুলে দিচ্ছি উনার হাতে এবং উনার পথটা যেন আরও সুদৃঢ় হয়। এটা দাদা আপনার জন্য, আপনি পুরনো এটি ফেলে দিয়ে এখন এইটার উপরে ভর করেই হাঁটবেন। এবং এই যে দেখুন উনার মুখের হাসি, উনার মুখের যে এই যে আশীর্বাদ ওনার মন থেকে, সেটাই কিন্তু আমাদের জন্য পাথেয়। আমাদের আর কিছু দরকার নেই, আমরা এটাই চাই, আস্থা পরিবার এটাই চায়। এবং রাজদীপ তুমি এবার একটু রাজদীপকে ডেকে নিচ্ছি, আমি এটা ধরি।
এটা একটা আর্থিক সহযোগিতা আছে, ঠিক আছে?
রাজদীপ বলো।
এটা রেশনের জন্য আমরা দিলাম, ঠিক আছে? এটা পকেটে তুমি দাও।
এটা একেবারে ভালোবাসার একটা প্রতিদান এবং আপনি এভাবেই আমাদের সঙ্গে থাকুন, আমরাও আপনাদের পাশে আছি সব সময়।
এটা। ওকে।
একদম একদম।